প্রিয় ছাত্রছাত্রী, আশা করি সবাই ভালো আছো। নতুন করে এইচ পাঠশালাতে তোমাদেরকে স্বাগতম। এবং আজকে আমি হাজির হয়েছি class eight মহামারী, জীবন বিজ্ঞানের মহামারী চ্যাপ্টারটা নিয়ে। আর তোমরা আশা করি এখান থেকে সমস্ত নোটগুলোই আমি প্রোভাইড করবো তোমাদেরকে। আর এখান থেকে তোমরা দেখে দেখে, ভিডিওটা দেখে দেখে তোমরা ওইখান থেকে নোটগুলো কমপ্লিট করবে। আশা করি পরীক্ষাতে, ফার্স্ট টার্ম পরীক্ষাতে তোমাদের আসবে। আশা করি তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে, ঠিক আছে? তাই তোমরা স্কিপ না করে পুরোটা লেখার চেষ্টা করো এবং বোঝার চেষ্টা করো, ঠিক আছে? আচ্ছা দেখো তাহলে মহামারী চ্যাপ্টার, মহামারী কাকে বলে আমরা অ্যান্সার লিখেছি। তাহলে মহামারী হেডিংটা দিয়েছি, কোনো মারণ রোগের প্রাদুর্ভাবে প্রতি বছর প্রচুর মানুষ যখন একসঙ্গে মারা যায় তখন ওই মারণ রোগকে মহামারী বলে, ঠিক আছে? দেখে দেখে তোমরা ধীরে ধীরে লিখো। আচ্ছা তারপরে দ্বিতীয় প্রশ্নটাও কি বলেছি, মহামারী কয় প্রকার ও কি কি, প্রত্যেক প্রকারের একটি করে উদাহরণ দাও। তাহলে মহামারী তিন প্রকার, সাধারণ উৎস মহামারী, সংক্রামক মহামারী এবং অসংক্রামক রোগ ঘটিত মহামারী। আর সাধারণ উৎস মহামারীর মধ্যে কি কি বলেছে দেখো, সাধারণ উৎস মহামারীর মধ্যে আমাদের জাপানের মিনামাটা আছে। তারপরে বলেছে দুই নম্বর সংক্রামক মহামারী ম্যালেরিয়া, অসংক্রামক রোগ ঘটিত মহামারী সেটা হলো ডায়াবেটিস, ঠিক আছে? আচ্ছা এরপরে চলে আসো তিন নম্বর প্রশ্নটা কি কি বলেছে দেখো, তিন নম্বর প্রশ্নটা কি বলেছে, ভোপালের গ্যাস ট্র্যাজেডি বা জাপানের মিনামাটা কোন ধরনের মহামারী? তাহলে ভোপালের গ্যাস ট্র্যাজেডি বা জাপানের মিনামাটা এটা কিন্তু সাধারণ উৎস মহামারী, ঠিক আছে? সাধারণ উৎস মহামারী তোমরা লিখো, লিখে লেখার চেষ্টা করো, সাধারণ উৎস মহামারী হয়েছে আশা করি। এরপরে চলে আসো, তারপরে কি বলেছে চক্রাকার। তাহলে আমরা আস্তে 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 একটু দেখি, দেখো বলেছে চক্রাকারে আবর্তিত হয় কোন কোন মহামারী। তোমাদের বইটাতে দেখো একটু মানে পেজের শেষের দিকে ওই বড় প্যারাগ্রাফের মধ্যে লেখা আছে, কিন্তু ওইখান থেকে একটু বেছে বেছে আমরা লেখার চেষ্টা করেছি। ওইখান থেকে চক্রাকারে আবর্তিত হয় কোন কোন মহামারী, চক্রাকারে আবর্তিত হয় হাম ও ইনফ্লুয়েঞ্জার মতো মহামারীগুলো হয়। উন্নত দেশগুলোতে দেখো এখানে কি কি বলেছে, উন্নত দেশগুলিতে কি কোন ধরনের রোগের কমার লক্ষণ দেখা গেছে উন্নত দেশগুলিতে। তাহলে আমরা একটু দেখে নিচ্ছি উন্নত দেশগুলিতে, উন্নত দেশগুলিতে যক্ষ্মা, টাইফয়েড, জ্বর, ডিপথেরিয়া ও পোলিওর মতো রোগগুলির কমার লক্ষণ দেখা গেছে। আর কি কি উন্নত দেশগুলিতে কোন কোন রোগের প্রবণতা বাড়তে দেখা গেছে, বুঝতে পেরেছো? এখানে আছে তোমাদের ওই চ্যাপ্টারটাতেই আছে, জীবন বিজ্ঞানের শুরুতেই দেখো। তাহলে উন্নত দেশগুলিতে বলেছে দেখো করোনারি হার্ট ডিজিজ, ফুসফুসের ক্যান্সার, ডায়াবেটিসের মতো রোগের প্রবণতা কিন্তু বাড়তে দেখা গেছে, ঠিক আছে? হলো। আচ্ছা তোমরা ধীরে ধীরে একটু তোমরা দেখে দেখে অঙ্কগুলো, সরি নোটসগুলো কমপ্লিট করার চেষ্টা করবে। এরপরে চলে আসো আমাদের পরেরটুকু দেখি কি হচ্ছে আমাদের এখান থেকে। আমরা সেকেন্ড চ্যাপ্টারটা, আমাদের সেকেন্ড পৃষ্ঠাটা আমরা একটু উল্টাবো, এখান থেকে কি কি দেখতে পাচ্ছি এখান থেকে দেখো। এইখান থেকে কি বলছি, বস শীত, বসন্ত ও গ্রীষ্ম ঋতুতে কোন ধরনের রোগের সংক্রমণ বেশি হয়? তোমাদের প্রথম পৃষ্ঠাটাতেই আছে এগুলো। শীতকালে দেখো শ্বাস শ্বাসনালীর উপরের অংশের সংক্রমণের ঘটনা বেশি ঘটে। বসন্তকালে কি হাম, জলবসন্তের মতো রোগের সংক্রমণ বেশি হয়। গ্রীষ্মকালে পেটের সংক্রমণ রোগ কিন্তু বেশি হয়, তাই তো? আচ্ছা, টিকাকরণের আগে পর্যন্ত কোন কোন রোগ দুই তিন বছর অন্তর মহামারী রূপে ফিরে আসতো? আমরা দেখেছি যে টিকাকরণের আগে পর্যন্ত হাম ও দুই তিন বছর অন্তর অন্তর মহামারীর রূপে ফিরে আসতো কিন্তু, ঠিক আছে। আচ্ছা, কোন রোগ সাত থেকে দশ বছর অন্তর মহামারী রূপে আবার ফিরে আসতো? তাহলে আমরা দেখতে পাচ্ছি ইনফ্লুয়েঞ্জা রোগ কিন্তু হলো, ইনফ্লুয়েঞ্জা সাধারণত সাত থেকে দশ বছর অন্তর মহামারী রূপে আবার ফিরে আসতো। কলেরা রোগের জীবাণুর নাম কি? আমরা তারপরে পৃষ্ঠাতে তোমরা চলে আসো। এই কলেরা রোগের জীবাণু, তোমাদের কলেরা রোগের ওইখানে কি কি কেমন প্রশ্ন আসে দেখো, সাধারণত এরকম ধরনের প্রশ্ন আসে যে হলো কি যে কলেরা রোগের জীবাণুটির নাম, রোগটা কি করে বিস্তার লাভ করে আর কি কি লক্ষণ প্রকাশ পায় এই রোগটাতে, ঠিক আছে। তাহলে আমরা একটু দেখার চেষ্টা করি তো এখানে কি কি আমাদের। তাহলে কলেরা রোগের জীবাণুটির নাম হলো দেখো ভিব্রিও কলেরি, ঠিক আছে, জীবাণুটা হয়ে গেল ভিব্রিও কলেরি। আর এইখানে রোগটাতে আমরা কি কি কিভাবে কি বলছি দেখো, প্রশ্নটাতে কি বলেছিল, বিস্তার কেমন করে, তাই না? তাহলে বিস্তার কি, কলেরা রোগের মল ও বমির মধ্যে কলেরা রোগের জীবাণু থাকে। এই মল, মূত্র, থুতু ও বমির উপরে মাছি বসলে মাছির ডানা ও পায়ে জীবাণু লেগে যায়। এই মাছি কোনো আড় ঢাকা খাবারের উপর বসলে জীবাণুটির খাবারে স্থানান্তরিত হয়। ওই খাবার আবার কোনো সুস্থ ব্যক্তি খেলে সে কলেরা রোগ দ্বারা কিন্তু আক্রান্ত হয়। এইটা গেল আমাদের কিন্তু বিস্তার, কিভাবে বিস্তার লাভ করছে হলো। এরপরে দেখো কলেরা রোগের লক্ষণ কি কি, ঠিক আছে। কলেরা রোগের লক্ষণ কি, আমরা লক্ষণটা কিন্তু এইগুলো প্রশ্নগুলো তো তোমাদের কখনো কখনো দুই নম্বরের আসে, ঠিক আছে, জীবাণুটার নামে এক নম্বর গুলোতে আসে, লক্ষণগুলো দুই দুই নম্বরে আসে। কি কি লক্ষণ দেখতে পাবে? শরীর থেকে জল বেরিয়ে যেতে থাকে, দুই নম্বর প্রচণ্ড বমি হয়, তিন নম্বর শরীরে অম্লক্ষারের ভারসাম্য নষ্ট হয়ে যায়, শরীরের চামড়া ধোঁয়াটে নীল হয়ে যায়, আর পাঁচ নম্বর দেখো মলের রং চাল ধোয়া জলের মতো হয়, ঠিক আছে। এই যে তোমাদের এই লক্ষণগুলো কিন্তু এক দুই তিন চার করেই লিখবে, এতে তোমরা নম্বরটা একটু বেশি ক্যারি করতে পারবে। তারপরে দেখো আমরা বলেছি যে পরের প্রশ্নটা বলেছি জীবাণু কলেরা রোগের জীবাণুর প্রকৃতি কি, এটা এক নম্বর শর্ট নম্বর শর্ট প্রশ্ন আসে, কলেরা রোগের জীবাণুর প্রকৃতিটা কি, এটা হলো কিন্তু একটা ব্যাকটেরিয়া, ঠিক আছে। আচ্ছা, তারপরে চলে আসো আমরা কি ইয়ে করছি, কলেরা রোগ সম্বন্ধেই বলার চেষ্টা করছি আমরা এখানে এখনো পর্যন্ত কলেরা রোগটাই পড়ছি। বলেছে দেখো এখানে একটা শর্ট প্রশ্ন আলাদা করে আমি একটু নতুন করে লিখানোর চেষ্টা করেছি, কোন রোগের চামড়াটা হলো ধোঁয়াটে নীলবর্ণ হয়ে যায়? এটা কলেরা রোগে, ঠিক আছে। এরপরে তোমাদের কলেরা রোগের পরে দেখো আছে কি যে হলো ম্যালেরিয়া রোগ আছে না, ঠিক আছে। আচ্ছা, তাহলে ম্যালেরিয়াটা আমরা একটু দেখার চেষ্টা করি। তাহলে কি কি বলেছে দেখো, ম্যালেরিয়া রোগের জীবাণুটির নাম, রোগের বিস্তার এবং লক্ষণ লেখো। আমরা সবগুলো একই প্রশ্নতে কমপ্লিট করেছি, কিন্তু রোগের বিস্তার লক্ষণ আলাদা আলাদা করে প্রশ্ন আসে পরীক্ষাতে। ম্যালেরিয়া রোগের জীবাণুটির নাম হলো দেখো প্লাজমোডিয়াম ভাইভাক্স ও প্লাজমোডিয়াম ফেলসিফেরাম হলো। ম্যালেরিয়া রোগের বিস্তার কি করে হচ্ছে তোমাদের বইগুলোতেও আছে, আমি বই থেকেই সাধারণত লিখেছি বা নোট বই থেকে একটু একটু চেঞ্জ করে লিখেছি, নোট বইগুলো থেকে একটু। ম্যালেরিয়া রোগের বিস্তার দেখো, ম্যালেরিয়া রোগাক্রান্ত কোনো ব্যক্তিকে স্ত্রী অ্যানোফিলিস মশা কামড়ালে আক্রান্ত ব্যক্তির রক্ত থেকে ম্যালেরিয়া রোগ সৃষ্টিকারী প্রোটোজোয়া প্লাজমোডিয়াম ভাইভাক্স ও প্লাজমোডিয়াম ফেলসিফেরাম মশকের দেহ দেহ বংশ মশকের দেহে বংশ বিস্তার করে, ঠিক আছে। এটা একার হবে একটা। আর পরে ওই মশকি সুস্থ ব্যক্তিকে কামড়ালে প্রোটোজোয়ার একটি দশা সেই ব্যক্তির যকৃত লোহিত রক্তকণিকায় প্রবেশ করে এবং ব্যক্তিটির দেহে কিন্তু ম্যালেরিয়া রোগ লক্ষণ প্রকাশ পায় বা লোকটি কিন্তু ম্যালেরিয়া রোগ দ্বারা আক্রান্ত হয়। ম্যালেরিয়া রোগ তাহলে কি করে বুঝবো, ম্যালেরিয়া রোগের লক্ষণগুলো কি কি দেখো। তাহলে ম্যালেরিয়া রোগের লক্ষণ তাহলে কি কি দেখতে পাচ্ছি আমরা এখানে দেখো, ম্যালেরিয়া রোগের লক্ষণ কি, মাথার যন্ত্রণা সহ তীব্র জ্বর, দেহের তাপমাত্রা দুই নম্বর দেখো একশো পাঁচ ডিগ্রি ফারেনহাইট হয়। আর কি বলে দুই নম্বরে একটি নির্দিষ্ট সময় অন্তর কাঁপুনি দিয়ে জ্বর আসে ও ঘাম দিয়ে জ্বর সেরে যায়। তিন নম্বর অনেকদিন ধরে ম্যালেরিয়া ভুগলে যকৃত প্লীহা বড় হয়ে যায়। চার নম্বর বলছে অত্যাধিক হারে লোহিত রক্তকণিকা বিনষ্ট হওয়ায় হিমোলাইটিক রক্তাল্পতা ঘটে। পাঁচ নম্বর গাঁটে গাঁটে তীব্র যন্ত্রণা ও গোটা শরীর কিন্তু ব্যথা হয়, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো এখান থেকে কয়েকটা শর্ট প্রশ্ন আমরা একটু তৈরি করার চেষ্টা করেছি। আমাদের সাধারণত শর্ট প্রশ্নগুলোও পরীক্ষাতে আসে ফার্স্ট টার্মে, যেহেতু মানে জীবনবিজ্ঞান আর ভৌতবিজ্ঞান একসঙ্গে সাত আট করে থাকে, এই জন্যই আমরা শর্ট প্রশ্ন কিছু কিছু বলেছি। ম্যালেরিয়ার কথার অর্থ কি দেখো, তাহলে ম্যালেরিয়ার কথার অর্থ কি বলছে, ম্যালেরিয়া কথার অর্থ হলো ব্যাড এয়ার বা খারাপ বায়ু। ম্যালেরিয়া রোগের বাহককে, তাহলে ম্যালেরিয়া রোগের বাহক কিন্তু কে, স্ত্রী অ্যানোফিলিস মশা, পেয়েছো? আচ্ছা, তারপরে বলেছে পরের প্রশ্নটা বলেছে কোন রোগে কাঁপুনি দিয়ে জ্বর আসে ও ঘাম দিয়ে জ্বর সেরে যায়। তাহলে কোন রোগে বলো, আমরা নিশ্চয়ই দেখতে পেয়েছি যে হলো ম্যালেরিয়া রোগে, তাই না? আচ্ছা, তারপরে দেখো আমরা এখান থেকে কি বলবো, ম্যালেরিয়া রোগের জীবাণুটি প্রোটোজোয়া বা আদ্যপ্রাণী, ব্যাকটেরিয়া না ভাইরাস? একটু মাল্টিপল চয়েসের একটু চেঞ্জ করার চেষ্টা করেছে এখানে। তাহলে বলেছে প্রোটোজোয়া বা আদ্যপ্রাণী। ম্যালেরিয়া রোগের জীবাণুটির প্রকৃতি, এটা আমাদের সাধারণত আলাদা করে আসে যে হলো প্রকৃতি কি, তাহলে তোমরা কিন্তু এটা আদ্যপ্রাণী বা প্রোটোজোয়া লিখবে, ঠিক আছে। আর কোন দিনটিকে বিশ্ব ম্যালেরিয়া দিবস হিসাবে পালন করা হয়? আর এটা কিন্তু আমাদের বিশ্ব ম্যালেরিয়া পঁচিশে এপ্রিল, এই তারিখটাতে কিন্তু বিশ্ব ম্যালেরিয়া দিবস হিসাবে পালন করা হয়। আর কোন রোগে যকৃত প্লীহা বড় হয়ে যায়, এইটারও অ্যান্সার কিন্তু আমাদের কি ম্যালেরিয়া রোগ, ঠিক আছে। আজকে এই ম্যালেরিয়া পর্যন্তই থাকুক, পরের ভিডিওতে পরেরগুলো নিয়ে আলোচনা করব। আগে তোমরা এটা লিখে কমপ্লিট করো, ঠিক আছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।